Hello everyone, welcome back to Soma and Kids. আজকের আমি আপনাদের সাথে শেয়ার করছি গড়িয়া বইমেলার উদ্বোধনের অনুষ্ঠান। এই শুভ সূচনার প্রধান কেন্দ্রবিন্দু ছিল ত্রিশত কণ্ঠে সমবেত সঙ্গীত। মেলার উদ্বোধন করলেন মাননীয় মন্ত্রী মহাশয় অরূপ বিশ্বাস। উপস্থিত ছিলেন বিশিষ্ট সাহিত্যিক, লেখক, কবি, গুণীজনরা। খুবই অপূর্ব একটা প্রোগ্রাম হয়েছিল। গানগুলো আমি দিতে পারলাম না কপিরাইট ক্লেমের জন্য। বন্ধুরা, স্মৃতির পাতায় এই ভিডিওটি আমার কাছে কিন্তু সেরা সেরা ভিডিও হয়ে থাকলো। এই ভিডিওটির মাধ্যমে আমি চেষ্টা করেছি বিশেষ কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরার। আশা করছি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, এই হলো আমাদের টিম। তাহলে চলুন মেলার উদ্দেশ্যে এগোনো যাক। এই প্রোগ্রামে ড্রেস কোড ছিল লাল ব্লাউজ আর হলুদ শাড়ি। বন্ধুরা, 21শে মার্চ বিশ্ব কবিতা দিবস উপলক্ষে কিছু ভালো কবিতা আপনারা এই ভিডিওটির মাধ্যমে শুনতে পাবেন।
অত লম্বা ইয়ে না যে দেখা যাবে, অত লম্বা ইয়ে না যে দেখা যাবে।
মধ্যে আসছেন, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন 11 নম্বর চেয়ারম্যান তারকেশ্বর চক্রবর্তী মহাশয়। এক এক করে অতিথিরা অনুষ্ঠান মঞ্চে আসবেন। মাননীয় মন্ত্রী ভিতরে প্রবেশ করছেন, উনি মেলা প্রাঙ্গণটি একটু ঘুরে দেখবেন।
এদিক দিয়ে ভালো দেখতে পাবি, দাদাই বসে আছে সামনে, দাদাই সামনে বসে আছে। বসার পরে ভালো করে পাঞ্জাবি।
মাননীয় মন্ত্রী আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন।
উপস্থিত হয়েছেন প্রণম্য সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায় মহাশয়, সঙ্গে আছেন আরেকজন বিশিষ্ট সাহিত্যিক শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। আমরা একটু সবাইকে অনুরোধ করব, আমাদের যেহেতু ত্রিশত কণ্ঠে আজকের এই উদ্বোধনী সঙ্গীত হবে, এখন পরিবেশন হবে, আমি সবাইকে একটু
রয়েছেন, প্রণম্য ব্যক্তিত্বরা রয়েছেন, তাদের প্রত্যেককে আমাদের অন্তরে শ্রদ্ধা জানাই। আজ একটু আগে যে ইতিহাসের সৃষ্টি হলো, আমরাও সেই ইতিহাসের সাক্ষী ছিলাম।
চৌপর দিনভর দেয় দূর পাল্লা, পাড়ময় ঝোপঝাড় জঙ্গল জঞ্জাল, জলময় শৈবাল পান্নার টাকশাল, কঞ্চির তীর ঘর ওই চর যাচ্ছে, বনহাঁস ডিম তার শ্যাওলায় ঢাকছে।
চুপ চুপ ওই রূপ দেয় পান কৌটি, দেয় টুপ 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 মেঘার বউটি।
ঝকঝক কলসির বক বক শোনগো, ঘোমটায় পাক বয় মন মনগো, তিনদার চিপখান মন্থর যাচ্ছে, তিনজন মাল্লায় কোন গান গাচ্ছে। ঝিঙে ফুল ঝিঙে ফুল সবুজ পাতার দেশে, ফিরোজিয়া ফিঙে ফুল ঝিঙে ফুল। গুলমে পর্ণে লতিকার কর্ণে, ঢল ঢল স্বর্ণে ঝলমল তোলে তুল ঝিঙে ফুল। রূপশালী ধান বুঝি
এই দেশে সৃষ্টি, রূপ ছায়া যার শাড়ি তার হাসি মিষ্টি, মুখখানি মিষ্টি চোখ দুটি ভোমরা, ভাব কদমের ভরা রূপ দেখো তোমরা, পানবিনে ঠোঁট রাঙা চোখ কালো ভোমরা, রূপশালী ধান ভাঙা রূপ দেখো তোমরা।
পাতার দেশের পাখি বাধা হিয়া ফোটাতে, গান তব শুনি সাজে তব ফুটে ওঠাতে। পৌষের বেলা শেষ ওরে জাফরানি বেশ, মরা মাচানের দেশ ওরে তোল মশগুল, ঝিঙে ফুল ঝিঙে ফুল ঝিঙে ফুল।
পান সুপারি পান সুপারি এইখানেতে সংখ্যা ভারী, আজ পীরেরই সিন্নি মেনে চললে টেনে বইটা হেনে, বাক্স মুখে সামনে ঝুঁকে হাত বাঁচিয়ে ডাইনে রুখে, মুখতে টানো বইটা হানো সাত সতেরো।
ওর পিছন দেখছো আলো ওই তো কুঠি, ওইখানেতে পৌঁছে দিলেই রাতের মতন আজকে ছুটি। ঝক তিন ধান দাঁড় চলছে, তিনজন মাল্লার হাত সব চলছে, গুড় গুড় মেঘ সব গায়ে মেঘ মল্লার, দূর পাল্লার শেষ আল্লাহ মল্লার।
দেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়।
হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়ে, সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙায়। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়।
অনেক ধন্যবাদ যারা আমাদের একটু মন দিয়ে শুনলেন, আর অবশ্যই অংশগ্রহণ করলাম তাদের নামগুলো হচ্ছে, আমি একটু বলবো হাত জোড় করতে, অদিতি দাশগুপ্ত।
আরেকবার হোক দাদা, একবার ঘন্টা বাজান।
বা যখন গ্রীষ্মকালে হঠাৎ দক্ষিণা বাতাস বয়ে আসে জানলা দিয়ে, তখন হঠাৎ করে বয়স কমে যায়, বাচ্চা ছেলে হয়ে যায়, ছোট ছেলে হয়ে যায়। আজকেও আপনাদের কাছে এসে আরেকবার আমার যেন শৈশব ফিরে এলো, যখন আপনারা 300 মহিলা একসঙ্গে গান গাইলেন। চমকে যাওয়ার মতো ঘটনা, বিস্মিত হয়ে যাওয়ার মতো ঘটনা, সব মিলিয়ে মিশিয়ে আজ আপনারা একটা সুন্দর অপরূপ একটি আবহাওয়া সৃষ্টি করেছেন। এই আবহে আপনাদের এই গ্রন্থমেলা শুরু হলো। একটু
ও আনন্দ সৃষ্টি যাদের ধর্ম, তাদের চিন্তা ও মনন তথা মানসলোকের রূপকল্পনায় সহস্র কর্মযজ্ঞের মাঝেও রচিত হয়েছে জীবনের দিনপঞ্জিকা। এর প্রকৃষ্ট উদাহরণ আপনি। বাংলা সাহিত্যে
লজ্জারও। আমার একটা অনুরোধ, সারা বছর আপনারা অনেক আমন্ত্রণ রক্ষা করেন, যা খুশি দিন, দামি দামি জিনিসপত্র উপঢৌকন উপহার দিন, একটা বই দেবেন, একটা বই দেবেন। আমার বাড়িতে আজও আমার বাবা মার বিয়ের তারিখে পাওয়া গীতবিতান রয়েছে, যার বয়স আমার থেকে বেশি। বইয়ের কোনো ক্ষয় নেই, লেখার কোনো ক্ষয় নেই। যে শীর্ষেন্দুদা বসে আছেন, আমি কোনোদিন তার সঙ্গে এক মঞ্চে উঠবো সেটাই আমার কল্পনার বাইরে ছিল, এখনো কল্পনার বাইরেই আছে।
শীর্ষেন্দুদার অধিকাংশ বই আমার জন্মদিনে পাওয়া, অনেক সময় কেনারও সামর্থ্য হতো না। 30 টাকা দাম হয়ে গেল, আমি খুব আক্ষেপ করতাম, পটাশগড়ের জঙ্গলে বেরিয়েছে কিন্তু 30 টাকা দাম, কিনতে পারছি না। জন্মদিনে দুই বন্ধু মিলে উপহার দিল। সেই দিনগুলো ফিরে আসুক। আর আমার খুব ভালো লাগলো, সবচাইতে যেটা ভালো লাগলো, 300 মানুষের কণ্ঠে গান। এবং আমি শুনলাম মাত্র এক সপ্তাহের মহড়ায় সেটি সম্ভব হয়েছে। আমার মা এই পাড়ায় দীর্ঘদিন গান শেখাতেন, হয়তো আপনাদের মধ্যে অনেকে আমার মায়ের ছাত্রছাত্রীও থেকে থাকবেন। আমার খুব খুশি লাগছে এটা ভেবে যে গড়িয়ায় গান বাজনা এখনো বেঁচে রয়েছে, বই পড়া বেঁচে রয়েছে। এটা আমার শিকড়। ফলে আমি পৃথিবীর যেখানেই থাকি, এই গড়িয়ার মাটির জন্য আমি চিরকাল গর্বিত থাকবো।